নমস্কার, কেমন আছেন সবাই? আজকে শনিবার, এখন সকাল সাতটা বাজে। সকালবেলা উঠে একদম পুজো করে ফেলেছি। আর আজকে বাড়িতে আছে মনসা পুজো। এক মাস ধরে একটা মনসা গাছ পুঁতে তার পুজো করা হয়, তার জোগাড়টাও করে ফেলেছি। আজকে হচ্ছে শেষ মনসা পুজো। একটু পরে পুজো করতেও চলে আসবে। আবার আজকে আছে আমার এক বান্ধবীর বিয়ে। এই যে পুজো করতে চলে এসেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে আমার এক বান্ধবীর বিয়ে আছে, তো সেখানেই যাব। কয়েকদিন ধরে ঠিকও করে রেখেছি যে যাব, তো গেলেও কিছু খাবো না। যদিও একদিন ধরে ঠিক ছিল যে খাবো, কিন্তু লাস্ট মোমেন্টে এসে মনে হলো যে আজকে অঞ্জলি দিলাম, থাক তাহলে কিছু খাবো না। এই যে রেডি হয়ে গেছি। আজকে আমার সাজটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এবার বেরোনো যাক। বাবা দিয়ে আসবে, আবার যখন আমাদের ওখানে সবার একটু গল্প টল্প হয়ে যাবে তারপরে আবার বাবাকে ফোন করে দেবো, বাবা গিয়ে নিয়ে আসবে। এই যে বেরিয়ে পড়েছি, চলুন তাহলে এবার যাওয়া যাক। আমি একটু আগেই চলে এসেছিলাম আর ওয়েট করছিলাম এদের আসার জন্য, মানে আমার বন্ধুদের। চলুন ওপরে যাওয়ার আগে আপনাদের সাথে ওদের একটু পরিচয় করিয়ে দিই। এই যে আমার পরেই আছে রিয়া, তারপরে বিপাশা, তারপরে মিমো মানে রিয়ার ভাইপো, আর তারপরে শিবম। চলুন এবার ওপরে যাই, দেখি যার বিয়েতে আজকে এসেছি, মানে আমার বান্ধবী পিঙ্কি, সে কোথায় আছে। এই যে এসেই দেখলাম এখানে ফটোশ্যুট চলছে, বিয়েটা আগেই হয়ে গেছে। এই যে পিঙ্কি, ওর বিয়েতেই আজকে আমরা এসেছি। আমি খাবো না তো কি হয়েছে, বাকিদের খাবার ভিডিওটা তো করতেই হবে। এই যে এখানে সবাই মিলে বেশ গুছিয়ে খেতে বসে পড়েছে। আর এদের দুজনকে মানে শিবমকে আর মিমোকে উঠিয়ে আমি ওই পাশের চেয়ারটাতে যাবো ভাবছিলাম, আর চলেও এসেছি। এই যে আমি এদিকে ভিডিও করছি দেখে রিয়া একটু আমাকে ডিস্টার্ব করতে এসেছিলো, বাট করেনি। যাই হোক চলুন ওরা আগে খাওয়াটা শুরু করুক।
দেখছেন কেমন বাচ্চাদের মতো করে খেয়েছে? না না, সবটা ওর একার নয়, আসলে মিমো মানে ওর ভাইপো যেটা খেতে পারেনি সেটা ওর থালায় তুলে দিয়েছে। যাই হোক চলুন, বাবাও চলে এসেছে আর আমরা বেরিয়েও পড়েছি। তাহলে চলুন ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি একটু ফলো করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। খুব ভালো গেল আজকের দিনটা, খুব আনন্দ করলাম সবাই মিলে। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার সামনের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।